আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহিল কারীম। عن محمود بن لبيد قال: خرج النبي صلى الله عليه وسلم فقال: يا أيها الناس، إياكم والشرك السرير. قالوا: يا رسول الله، وما شرك السرائر؟ قال: يقوم الرجل فيصلي فيزين صلاته جاهدا لما رأى من نظر الناس إليه، فذلك شرك السرائر. رواه ابن خزيمة في الصحيح. হযরত লাবিদ বিন মাহমুদ বিন লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ নিয়ে আসলেন এবং বললেন, এই মানুষেরা, তোমরা লুকায়িত শিরিক থেকে বাঁচো। সাহাবারা প্রশ্ন করলেন, আল্লাহ রসুল, লুকায়িত শিরিক আবার কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়ে বললেন যে একজন নামাজ পড়ছে ইখলাসের সাথে, রুকু সিজদা খুবই খুশু খুজুর সাথে করছে, পাশে মানুষ এসছে দেখানোর জন্য আরও সুন্দর করছে। এই মানুষ দেখানোর জন্যই হচ্ছে, এটা হচ্ছে শিরকে শরীর, অর্থাৎ লুকায়িত শিরিক। বোঝা গেল আল্লাহ রসুল এখানে নামাজের উদাহরণ দিয়ে বলেছেন। আমরা দৈনন্দিন জীবনে যত কাজই করছি, বেশিরভাগ দিক নেকির কাজ মানুষের দেখানোর জন্য, মানুষ ভালো বলে বলবে বলে করছি, মানুষ খারাপ বলবে বলে করছি না। এগুলো হচ্ছে শিরিকের অন্তর্ভুক্ত। আমরা বর্তমান জমানায় অনেক ভাইরা আছি যারা কলমাখানি করছি, শুধু এই জন্যই করছি যে কলমাখানি যদি না করি লোকে খারাপ বলবে। ঠিক এরকমভাবে অনেকেই আছে ঈদের নামাজ পড়তে যায়, সারা বছর ফরজ নামাজ পড়তে মসজিদে আসেনি, কিন্তু ঈদের নামাজের জন্য মসজিদে ঈদগায় যায়, মসজিদে যায়। কেন? যে মানুষ খারাপ বলবে, যে বছরে একটাই ঈদ, দুটো ঈদ, ঈদের নামাজে পড়লাম না, লোকে খারাপ বলবে, প্যাক দেবে, এই জন্যে আমরা করি। তো আমরা এই লুকায়িত শিরক থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বাঁচান। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। কেননা হযরত আবু সাঈদ বিন ফুজালা একজন সাহাবী বর্ণনা করছেন যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সমস্ত শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মানুষের জমা করবেন, আর একজন ইলানকারী ইলান করবেন যে ব্যক্তি কোনো নেকির কাজ আল্লাহ তাআলার সাথে সাথে আবার অন্য মানুষকে দেখানোর জন্য করেছে, সে ব্যক্তি সেই মানুষের কাছে গিয়ে সওয়াব নেই, আল্লাহ তাআলার সাথে তার কোনো সম্পর্ক নেই। কেন আল্লাহ তাআলা হচ্ছেন শরীক থেকে পাক, অর্থাৎ শিরিক থেকে পাক। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুটো হাদিস থেকে শিক্ষার মধ্যে দান করুন এবং শিরকে খফি থেকে, অর্থাৎ শিরকে লুকায়িত শিরিক থেকে হেফাজত করুন। বলুন আমিন।